এক রাতের মধ্যে করাচি ইসলামাবাদ পাকিস্তান সব ঘুরিয়ে দিয়েছিল মনে আছে পরের দিন সকালে উঠে দেওয়া গেলো সব আছে আর ওই একই ভিডিও পাকিস্তানের মিডিয়া বলছে ভারত ঘুরিয়ে দিয়েছি পাকিস্তানে চালিয়ে বলছে আর তার ভিত্তিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে যুদ্ধ জিতে গেছি আর ওই একই ভিডিও ইন্ডিয়ান কর্পোরেট মিডিয়া তারা দেখিয়ে বলছে পাকিস্তান গুড়িয়ে দিয়েছে এটা যুদ্ধ যুদ্ধজিগির তৈরি করা নয় এটা ফলস প্রিমাইসিসের ওপরে দাঁড়িয়ে উন্মত্ততা তৈরি করা নয় আমি যেটা শুনেছি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীরা বলছে সেকুলারদের দেশ থেকে বার করে দিতে হবে আমি এইটুকু বলতে পারি শুভেন্দু অধিকারী দেশবিরোধী কথা বলেছেন সংবিধান বিরোধী কথা বলেছেন আমরা দেশকে ভালোবাসি আমরা ভগৎ সিং এর উত্তরাধিকারী যারা স্বাধীনতা সংগ্রামে একটা একটা নাম দেখাতে পারবে না তাদের থেকে দেশপ্রেম শিখবে বিক্রম মিস্ত্রি বলছেন আমি বলছি না যে দেশের মধ্যে বিরোধী পক্ষ গভর্নমেন্টের সমালোচনা করবে এটা একটা হেলদি ডেমোক্রেসির সাই বলেছেন কিনা বিক্রম মিস্ত্রি বলেছেন তো তাহলে আমি বলছি না আমার এই দেশের মধ্যে এই সংবিধান এই গণতন্ত্র আমাকে সরকারকে সমালোচনা করার অধিকার দিয়েছে সেটা যদি আমি করে থাকি আমি কোন অন্যায় করিনি বিরোধিতা আর দেশ বন্ধুগণ সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে এবং কোন কথা কারা কেন বলছে এটা বুঝেনি যে তারপর পাকিস্তান সবসময় বলে যে আমরা কাশ্মীর নিয়েই কথা বলবো আর আমরা বলি আমাদের দুই দেশের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য যা যোগাযোগ ট্রেন গাড়ি যা সফর ভিসা তারপর হচ্ছে আমাদের কৃষি আমাদের শিল্প আমাদের ব্যবসা বাণিজ্য সব নিয়ে কথা হতে পারে কিন্তু এখন দাঁড়িয়ে যে কথা হচ্ছে বাস্তবতা কি প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতায় কিন্তু আসলে দুই দেশ ডিপি যেটা ডাইরেক্টর জেনারেল অফ ডিজিএমও মিলিটারি অপারেশন আজকের খবরের কাগজে কি আছে কি আছে কি দিয়ে কথা হয়েছে কাশ্মীর নিয়ে কথা হয়েছে কাশ্মীর নিয়ে কথা হয়েছে দুই দেশের ডিজিএমও কথা বলেছে উভয় সীমানায় যত মোতায়েন করা হয়েছিল যার সেনা তাতে কিছুটা সংখ্যা কমাতে হবে ওটা বিহার ইলেকশনের জন্য এখন এখানে বাংলায় কেন বলছে পুরো বিহার নির্বাচনের প্রচার যারা মনে করে যে বিজেপি মুক্ত বাংলা করার জন্য মমতা ব্যানার্জি তা তার পুলিশ তাহলে এখানে শান্তির কথা বলবে গোটা দেশে বা রাজ্যে সেখানে অশান্তি হবে তাকে ঘিরে আর মিছিল করতে দেওয়া হবে না এই জন্য আজকে আমি যে মিছিল করলাম কোথায় কাসা সাহস ছিল কোথায় মুরদ মানুষ নিয়ে কথা বলবে না আর এইভাবেই টেলিভিশন চ্যানেলগুলো যারা যুদ্ধ জিগির তুলছিল যারা মিথ্যে কথা বলছিল তাদেরকে আজ দেওয়া হচ্ছিল আর অথচ দেখা গেল যে সোশ্যাল মিডিয়া সাইট যে পোর্টাল ওয়ারের মতো যে যারা প্রশ্ন তুলছিলো তাই বন্ধ করে দেওয়া হলো আমাদের মোদী সরকার হোক বা দিদির সরকার হোক তারা প্রশ্নকে ভয় পায় প্রধানমন্ত্রীর প্রথমে উচিত ছিল ওই ট্রোল ব্রিগেড দক্ষিণপন্থী যারা আছে আর হিন্দুত্ব যারা বাদী আছে তাদেরকে প্রথমে সমালোচনা কেনা কারণ নেভাল অফিসারের বিধবাকে কেন অপমান করলে আর বিদেশ সচিবের অ্যাকাউন্ট বন্ধ করিতে হলো টুইটারের তার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে এরা সুযোগ পেলেই আর এস এস দক্ষিণপন্থীরা এবং মুসলমান সাম্প্রদায়িক হবে সাম্প্রদায়িক শক্তি দেখবে প্রথম সুযোগ পেলেই মহিলাদের উপর আক্রমণ করে এবং প্রধানমন্ত্রী ছিল ক্ষমা চাওয়া সন্ত্রাসবাস ধ্বংস হোক মার্কিন সাম্রাজ্যবাদ এর ভেতরে কেন ঢুকনি দিকে দিকেতে আমরা যুদ্ধের বিরুদ্ধে শান্তি সম্পর্কে আলোচনার মাধ্যমেই সমস্ত জমাসা করতে হবে আর সন্ত্রাসবাদকে ধ্বংস করতে হবে কেউ কেউ বলছে আপনারা সম্প্রীতির বিরুদ্ধে কেউ কেউ বলছে সম্প্রতি রক্ষা করলে তাহলে পাকিস্তানের মদত কিন্তু স্বীকার করে নিতে হবে কোনো প্রশ্ন নেই আমাদের পরে জবাব দিয়ে দিয়েছে সেই অনুযায়ী চলবে